ভালোবাসার মানুষকে খুশি করতে গিয়ে আজকে আমার জীবনটা পুরো ধ্বংস হয়ে গেল। না পেলাম একটা স্বামী সন্তানের সুখের সংসার, আর না পেলাম সেই ভালোবাসার মানুষকে। বিয়ের দিন বাসর ঘরে আমার পেটের সেলাইয়ের দাগ দেখে আমার হাজব্যান্ড চমকে ওঠে। আমাকে বারবার প্রশ্ন করতে থাকে, তোমার পেটের এই দাগটা কিসে? আমি তার প্রশ্নটা শুনে চুপ করে থাকি, কোনো উত্তর দেই না। থতমত হয়ে বলি, আমার খুব পানি পিপাসা লেগেছে, এক গ্লাস পানি খাওয়া যাবে? তখন সে আমার জন্য এক গ্লাস পানি নিয়ে এসে দেয় এবং আবার জিজ্ঞেস করে, তুমি সত্যি করে বলো তো এই পেটের দাগটা আসলে কি? তখন আমি আমার হাজব্যান্ডকে বলি, আসলে আপনার সাথে বিয়ের প্রায় তিন বছর আগে আমার একটা ছেলের সাথে সম্পর্ক ছিল। আমরা দুজন দুজনকে অনেক ভালোবাসতাম, কিন্তু আমার পরিবারে আমাদের সম্পর্কের কথা কেউ জানতো না। একদিন হঠাৎ করে আমার বয়ফ্রেন্ড বলে ওর জন্মদিনে একটা ছোট্ট পার্টির অ্যারেঞ্জ করেছে, সেখানে আমাকে আসতেই হবে। কিন্তু আমাদের কনজারভেটিভ ফ্যামিলি থেকে রাতে কোথাও থাকার জন্য অ্যালাউ ছিল না, তাই বাবা মাকে রাজিও করাতে পারছিলাম না। বয় বয়ফ্রেন্ডকে অনেকবার বোঝাই যে এভাবে যেতে পারবো না, কিন্তু ও বলে তুমি না আসলে আমি কোনো কেক কাটবো না, মন খারাপ করে থাকবো। ভাবলাম ভালোবাসার মানুষকে খুশি করতে একটুখানি মিথ্যা কথা বাবা মাকে বলতেই পারে। তাই বাবা মাকে মিথ্যা কথা বললাম যে আমার বান্ধবীর জন্মদিনে বাড়িতে থাকতে হবে ওদের। বাবা মাকে অনেক কিছু বলে ম্যানেজ করে তারপরে সন্ধ্যার দিকে আমার বয়ফ্রেন্ডের বাড়িতে চলে যাই। সেখানে গিয়ে দেখি বেশ বড় সড়ো আয়োজন। আমি যাওয়ার পরে ওরা কেক কাটে এবং সবাই মিলে খুব আনন্দ করে। কিন্তু হঠাৎ করে আমার শরীরটা খারাপ হতে লাগে, মাথা ঘোরায় প্রচুর। তাই আমার বয়ফ্রেন্ডকে বলি, আমার শরীর খারাপ লাগছে, আমাকে বাড়িতে রেখে আসার ব্যবস্থা করো। এর মধ্যেই আমি অজ্ঞান হয়ে যাই। জ্ঞান ফিরতে দেখি আমি আমার বাড়িতে বিছানায় শুয়ে আছি। মাকে জিজ্ঞেস করলাম, মা আমাকে এখানে কে রেখে গেছে? তখন বললো, তোর দুইটা বান্ধবী এসেছিল আর একটা বন্ধু এসে তোকে রেখে গেছে, তুই নাকি মাথা ঘুরে পড়ে গিয়েছিলি। তখন বুঝলাম আমার বয়ফ্রেন্ডই আমাকে রেখে গেছে। তখন আমি আমার বয়ফ্রেন্ডকে কল করি, কিন্তু সে আমার ফোনটা রিসিভ করে না। ভাবলাম হয়তো বা ব্যস্ত আছে। দুপুর গড়িয়ে যায়। দুপুরের পরে ওকে আরও একবার ফোন করি, তখনও সে রিসিভ করে না। তখন একটু টেনশন হয়, কি ব্যাপার, ওকে তো এর আগে কখনো ফোন দিয়ে পাইনি, এমন হয়নি। তার তারপরে আমি ওকে অনেকবার চেষ্টা করি ফোনে, কিন্তু ওর ফোন আমি কখনো পাই না। এভাবে দেখতে দেখতে দুই দিন পার হয়ে যায়। দুই দিন পরেও আমার ফোনটা রিসিভ করে। তখন বলে, আমি খুব ব্যস্ত ছিলাম, তোমার ফোনটা রিসিভ করতে পারিনি, আর আমাকে এত ফোন দিয়ে জ্বালিও না, একটু কাজের মধ্যে থাকবো। ও আমাকে ইগনোর করতে থাকে। তারপরে আমি ওকে জিজ্ঞেস করি, হয়েছেটা কি, আমাকে ইগনোর কেন করছো? শুধু বলে ব্যস্ত থাকবো, পরে ফোন করো, এটা বলে রেখে দেয়। আচ্ছা গেল, এটা নিয়ে আর বেশি আমি তাড়াহুড়া করছি না বা ওর সাথে কোনো ঝামেলাও তৈরি করছি না। কিন্তু এর মধ্যেই আমার খুবই শরীর খারাপ হয়ে যায়। প্রায় তিন চার মাস পার হয়ে যায়। তিন চার মাস পার হয়ে যাওয়ার পর আমার শরীরটা খুবই খারাপ হয়ে যায়। বারবার বমি হয়, মাথা ঘোরায়, শরীরটা দুর্বল হয়ে যায়। এর কারণে আমার বাবা মা ডাক্তার ডাকে। ডাক্তার ডেকে চেক আপ করাতেই ডাক্তার বলে আমি প্রেগনেন্ট। আমি তো অবাক হয়ে যাই, আমি কিভাবে প্রেগনেন্ট হলাম আমি নিজেও বুঝতে পারি না। বাবা মা প্রচুর মারধর করে সেদিন আমাকে। তখন আমার মনে হলো সেদিন রাতের কথা, বয়ফ্রেন্ডের বাসায় গিয়েছিলাম, ওই দিন আমি অজ্ঞান হয়ে গিয়েছিলাম। তারপর আমার কি হয়েছে আমি আর কিছুই জানি না। কিছু সময় পরে বয়ফ্রেন্ডকে কল করলে আমাকে বলে, তুই আমাকে আর ফোন this না, তোর সাথে আমি কোনো সম্পর্ক রাখতে চাই না। তখন ওকে আমি বলি, আমি তো প্রেগনেন্ট, তুমি এখন কি করবে? তখন বলে, তোকে প্রেগনেন্ট আমি করেছি, তোকে ইউজ করার জন্য আমি তোর সাথে সম্পর্কে গিয়েছিলাম। আজকের পর থেকে তোর সাথে আমার কোনো সম্পর্ক নেই, তুই যা ইচ্ছা তাই করে নিস। এই কথা শোনার পরে আমার পায়ের তলা থেকে মাটি সরে গেল। ভালোবাসার মানুষকে বিশ্বাস করে এভাবে ঠকতে হবে আমি কখনো কল্পনা করিনি। এই বাচ্চাটা নষ্ট করার জন্যই আমাকে সিজার করতে হয়, আর এই সেই সিজারের একটা দাগই আপনি এখন আমার পেটে দেখতে পাচ্ছেন। আমার কথাগুলো শুনে আমার স্বামী একদম থ মেরে বসে রইল, কোনো কিছু বলল না। অনেক সময় পরে সে আমাকে বলছে, দেখো তুমি যদি বিয়ের আগে এই কথাগুলো বলতে আমি হয়তো তোমাকে বিয়ে করতাম বা মেনেও নিতাম, কিন্তু আমাকে ঠকিয়ে তুমি আর তোমার মা বা তোমার পরিবারের সবাই আমার সাথে বিয়ে দিয়েছে তোমাকে। এই মিথ্যার মধ্যে আমি সম্পর্ক সৃষ্টি করতে পারবো না। তুমি তোমার মাকে ফোন করে বলে দাও কালকে এসে যেন তোমাকে নিয়ে যায়, আমি তোমাকে ডিভোর্স করে দেবো। তোমার সাথে আমি সংসার করতে পারবো না, আমাকে মাফ করে দিও। এই কথা বলে আমার স্বামী ঘর থেকে বেরিয়ে চলে যায়। সত্যি কথা এটাই যে আমি আমার ভালোবাসার মানুষকে খুশি করতে গিয়ে আজকে আমার জীবনের স্বামী সন্তানের একটা সুখের সংসারও পেলাম না, ভালোবাসার মানুষকেও পেলাম না, জীবনটা শুধু ধ্বংসই করে গেলাম। প্রিয় দর্শক, এত সময় আপনারা যে স্টোরিটি শুনলেন এটি একটি আপুর জীবনের কাহিনী। আপনাদের কাছে কেমন লেগেছে এবং এ বিষয়ে কি মন্তব্য অবশ্যই কমেন্টে জানান।